রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ম্যাগি মশলা দিয়ে আলুর তরকারি। খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়। এর জন্য প্রথমেই কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়তে আরম্ভ করলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা এখানে দিয়ে দিতে হবে। আপনারা যতটা বানাবেন তার উপরে নির্ভর করে আলুর পরিমাণটা কম বেশি করে নিতে পারেন নিজেদের পছন্দ মতো। আলুটা দিয়ে প্রথমে হালকা একটু ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। আর আমি এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন আলুগুলো। তবে হ্যাঁ, যেভাবেই কাটুন না কেন সাইজটা কিন্তু মিডিয়াম রাখবেন, তাতে করে দেখতেও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে আর চটপট সেদ্ধও হয়ে যাবে। এবার দিয়ে দিলাম এতে কাঁচা লঙ্কা চেরা আর একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে রাফলি। এবার দিয়ে দিচ্ছি এতে হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে রঙের জন্য, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব বেশি মশলা কিন্তু এতে ব্যবহার হচ্ছে না, যেহেতু ম্যাগি মশলার ব্যবহার করব, তাতেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে আর টেস্টটাও দারুণ হবে। নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। নুন দেওয়াতে কিন্তু টমেটোটাও নরম হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো জল। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে আলুটা সেদ্ধর জন্য। সবটা একধার করে নিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। সাত মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু একেবারে ফুটে উঠেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু একটু গ্রেভি রাখবো সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু জলের পরিমাণটা কম করেও দিতে পারেন যদি শুকনো শুকনো করে বানাতে চান। এবার ঝোলটা পুরোটা ফুটে উঠলে আসল যে ইনগ্রিডিয়েন্টস ম্যাগির মশলা সেটা দিয়ে দিলাম। এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। যারা আলুর তরকারি রুটি বা আলুর তরকারি পরোটা খেতে খুব একটা পছন্দ করে না তাদের জন্য কিন্তু এভাবে বানাতে পারেন, খেতে অসাধারণ লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। গ্রেভিটার যখন এরম থিকনেস চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে সার্ভ করে দেবো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। তাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কি দিয়ে খেতে আপনাদের বেশি ভালো লাগে সেটাও জানাবেন।